দাদা, আপনার সবাইকে নমস্কার। আজকে আমরা আছি নহরিয়া গ্রাম, ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট, ওয়েস্ট বেঙ্গল। আমাদের সঙ্গে আছেন চিরঞ্জীব দা। তো আজকে ফিফটিন্থ অফ এপ্রিল দু হাজার চব্বিশ, আজ থেকে পনেরো দিন আগে Mankind একটা নতুন টেকনোলজি Ecotram-Z, হ্যাঁ, Ecotram-Z এখানে ট্রায়াল করা হয়েছিল। তো চিরঞ্জীব দাকে আমি জিজ্ঞেস করবো জিনিসটা কি পনেরো দিন পর, আজকে Ecotram-Z দেওয়ার পনেরো দিন হয়ে গেছে, তো পনেরো দিন আগে কীরকম ছিল গাছটার আছে কি আপনি বুঝতে পারছেন?
পনেরো দিন আগে আমার পাতাগুলো এরকম হলুদ হয়ে গেছিলো।
হুম
যখন আমি এই যে প্রোডাক্টটা এটা স্প্রে করি না, যখন করেছি তারপর পাঁচ দিন পরে এসে যখন আমি দেখি তখন পাতাগুলো আস্তে আস্তে সবুজ হচ্ছে আর কি।
হুম
এখন পনেরো দিন পর্যন্ত এখনও পাতাগুলো সবুজ আছে।
খুব গুরুত্বপূর্ণ লাইন ইনি বললেন কি যেদিন স্প্রে হয়ে থাকে ফার্স্ট অফ এপ্রিল, সেদিন বিএলবি রোগটা চলে এসেছিলো, গাছগুলো হলুদ ভাব ছিল অনেক বেশি।
হ্যাঁ,
স্প্রে করার চার থেকে পাঁচ দিন মধ্যেই গাছটা কিন্তু সবুজ ভাব আসতে শুরু হয়ে হয়েছিল।
শুরু করেছে,
তখন তো আপনি তখন থেকে আপনি বুঝতে পারলেন কাজটা স্টার্ট করে দিয়েছে।
কাজটা হয়েছে।
তো Ecotram-Z দেওয়ার পর চার থেকে পাঁচ দিন মধ্যেই পরিষ্কার মাঠে আসার বুঝতে পারলেন আপনি কি কাজ করতে আরম্ভ করে দিয়েছে, বিএলবিটাকে আটকে দিয়েছে পুরোটাই।
হ্যাঁ
আজকে পনেরো দিন হয়ে গেছে, এটাও খুব ইম্পর্ট্যান্ট জিনিস। আজকে পনেরো দিন হয়ে গেছে, এখনও গাছটা কিন্তু সবুজ আছে।
হ্যাঁ।
এই প্লটে ফার্মার্স প্র্যাকটিস প্লট একটা আছে, এখানে দেওয়া নেই, তখনও রোগটা ছিল আর আজকেও রোগটা আছে কন্টিনিউয়াস, একটু হলুদ ভাব আছে, গ্রিনিশ ইফেক্ট কম আছে। এদিকে আফটার পনেরো দিন পরেও কিন্তু একটা সবুজ ভাব প্লাস একটা খুব ভালো জিনিস কি বিএলবি পুরো কন্ট্রোল করেছে খুব ভালোভাবে। তো চিরঞ্জীব দাকে খুব অসংখ্য ধন্যবাদ এই জিনিসটা বোঝানোর জন্য। আর আমাদের কলিগ আছেন আমাদের রাজকুমার দা এবং শুভবাবু, উনি ফিডব্যাকটা দেবেন।
নমস্কার দাদা, আমরা আজকে যা দেখতে পাচ্ছি এইখানে পুরো মানে ইনি যা এনার বক্তব্য যা আমরা দেখতে পাচ্ছি পুরো গাছটা সবুজ আছে। আজকে যা পনেরো তারিখে হই, আজকে পনেরো তারিখের ডেট, পুরো গাছ সবুজ আছে, পুরো বিএলবিটা ক্লিয়ার আছে। পুরো আমার হাতে দুটো পাতা আছে, এইখানে যা দেখা যাচ্ছে পুরো শুকিয়ে গেছে, যা যা জায়গায় পর্যন্ত হয়েছিল তারপরে পুরো পাতাটা একদম শুকিয়ে গেছে। তো আমরা আমাদের যা বক্তব্য আছে কি বিএলবি মানে পুরো কন্ট্রোল হয়েছে।
সবাই।
হ্যাঁ, যেটা দাদা বললেন আমিও সেটাই মাঠে এসে আমি সেটাই দেখতে পেলাম, যেটা যখন হয়েছিল, যখন দেওয়া হয়েছিল আজ থেকে পনেরো দিন আগে, দাদা যেরকম বললো যে এখানে তখন রোগ লেগে গেছিলো অলরেডি, যেটা আমরা এখন মাঠে গেলে সেটা বুঝতে পারছি যে অনেক পাতায় রোগ লেগে আছে, বাট সেটা রোগ লেগেছিল যেটা এখন ড্রাই হয়ে গেছে, তার মানে রোগটা থেমে গেছে ওষুধ দেওয়ার পরে। আর যদি চার থেকে পাঁচ দিন পর থেকে যদি সবুজ ভাবটা যদি এসে থাকে এবং পনেরো দিন পর্যন্ত, আজকে পনেরো দিন পরে আসছি, মাঠের অন্যান্য জমির সাথে যদি আজকে ডিফারেন্স দেখি, যেটা অনেক বেশি সবুজ লাগছে, এটা মনে হচ্ছে একটা সিগনিফিক্যান্ট ডিফারেন্স যে গাছ প্রচণ্ড সবুজ আছে। আর একটা হলো যে রোগ এই মুহূর্তে কোনো রোগ দেখা যাচ্ছে না, ভাইরাস যেটা যখন ওষুধটা দেওয়া হয়েছিল Ecotram-Z, তখন কিন্তু রোগ ছিল, তো রোগটাও থেমেছে আর গাছও খুব সুন্দর সবুজ আছে পনেরো দিন পরেও। তো এটা আমার আন্ডারস্ট্যান্ডিং।
ধন্যবাদ প্রত্যেককে।